Hello everyone, welcome back to my channel Mampi's Vlogs. আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আজ তো দশমী, দেখো পুজো আসছে আসছে, ওটাই ভালো ছিল। এই যে দেখো দেখতে দেখতে পুজোর কটা দিন কিভাবে পার হয়ে গেল, আজ দশমীও হয়ে গেল। আবারও একটা বছরের অপেক্ষা। যদিও সারা বছর টুকটাক পুজো অনুষ্ঠান লেগেই থাকে, তবে সব কিছু একদিকে আর দুর্গাপুজো আর একদিকে। আর কথাতেই তো আছে বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো। আজ দশমী, আজ আমরা তাহিরপুর ঠাকুর দেখতে গিয়েছিলাম আর তার ভিডিও তোমাদেরকে শেয়ার করেছি। আর তারপরে বাড়ি এসে মাম্মাম সোনা আর পাপান সোনাকে খাইয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ করে রেডি হয়ে এই যে আমরা চলে এসেছি মাকে বরণ করতে। এখন মা বরণ করছে, তারপরে বোন বরণ করবে আর তারপরে আমি। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। আজ যদি ঠাকুর দেখতে না বেরোতাম, বাড়িতে থাকতাম, তাহলে ওই বিকেলবেলা এসে মাকে বরণ করতে পারতাম। কিন্তু যেহেতু বেরিয়েছিলাম আর মাম্মাম সোনা পাপান সোনার খিদেও পেয়ে গিয়েছিল, তো ওই জন্য আর কি ওদেরকে খাইয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে আসতে বেশ অনেকটাই রাত হয়ে গিয়েছিল। তো অন্য কেউ ছিল না, আমরা তিনজনই মাকে বরণ করছিলাম। তবে হ্যাঁ, একদিকে না বেশ ভালোই হয়েছে, নিজেদের মন মতো করে একটু ধীরে সুস্থে মাকে বরণ করতে পেরেছিলাম। আর জানো তো আমাদের এখানে দশমীর পরেও একদিন বা দুদিন ঠাকুর থাকে, তো ওই জন্য দশমীর দিন মন খারাপ লাগলেও এটা ভেবে ভালো লাগে যে এখনও দু একদিন মা থাকবে। আর জানো তো আমরা একাদশীর দিনও ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। মোটামুটি পুজো শুরু হওয়া থেকে শেষ এই প্রত্যেকটা দিনে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, শুধুমাত্র নবমীর দিন ঠাকুর দেখতে বেরোইনি। এই যে দেখো মাকে বরণ করতে এসে এক ছোট্ট মায়ের সাথে দেখা হয়ে গেল। এটাকে তোমাদেরকে আগে বলি, এই যে আমার মেয়ে যার কোলে রয়েছে সে আমার এক বান্ধবী। আর এই 3-4 মাস হলো ও দ্বিতীয়বার মা হয়েছে। আর এই পুচকুকে সামনে থেকে দেখার আর কোলে নেওয়ার ভীষণ ইচ্ছা ছিল, আজকে সেই ইচ্ছাটা পূরণ হয়ে গেল। ওই যে পুচকুকে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়ে এখন আমাদের ক্লাবেই এসেছে, ওই জন্য আর কি দেখা হয়ে গেল। আর এই যে সামনে যে বাচ্চা ছেলেটাকে দেখছো সাদা ড্রেস পরা, এটা ওর ছেলে। তো এই যে এক ছেলে এক মেয়ে। আর জানো তো আমাদের সবার ইচ্ছে ছিল এবার যেন ওর একটা মেয়ে হয়, তো এই যে দেখো সবার ইচ্ছা কিন্তু পূর্ণ হয়েছে। এই যে দেখো এখন আমি মাকে বরণ করে নিচ্ছি।
বরণ করা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো কার্তিকের চুলটা কেমন একটা হয়ে গিয়েছিল, ওটাই আমি ঠিক করছিলাম, আর এদিকে বোন আমাকে হাসাচ্ছিল। এখানে আলো কম থাকায় ভিডিওটা একটু কেমন এসেছে, তো যাই হোক কিছু করার নেই, যেমন এসেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়।